বন্ধুরা, আমি আজকে হিঞ্চে শাকের বড়া করে দেখাবো, তার জন্য হিঞ্চে শাক তুলছি। কিভাবে বড়াটা বানাই আপনারা দেখতে থাকুন, খুব সুন্দর লাগে কিন্তু। প্রচুর হয়েছে মগমগে শাক, খালেতে হয়েছে। আমি এটা দিয়ে আপনাদের সাথে একটা recipe করে দেখাবো, দুর্দান্ত লাগে। একটু বড় বড় করে কাটছি,
এত শাক।
খুব সুন্দর হয়। এটা হেলদি খাবার, খেলে উপকার আছে, ডাক্তাররা হিঞ্চে শাক খেতে বলেন। ঠিক আছে বন্ধুরা, আমি কি হয়েছে অনেকগুলো। ঠিক আছে বন্ধুরা, আমি কিভাবে হিঞ্চে শাকের বড়া বানাই আপনারা দেখতে থাকুন। আর আপনারা যদি চ্যানেলে নতুন আসেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। কীভাবে বানাই দেখতে থাকুন। আমি একটা গামলি নিয়েছি, আর এখানে আমি বেসন নিয়েছি। আমি বেসন নিয়ে নিচ্ছি, আপনাদের প্রয়োজন অনুযায়ী নেবেন। আমি এখানে 3 চামচ 4 চামচের মতো নিলাম। আর একটু হলুদ গুঁড়ো নিচ্ছি, আর লবণ দিচ্ছি, আর এখানে একটু সামান্য চাট মশলা দিয়ে দিলাম। আর এখানে একটু খাবার সোডা দিচ্ছি, এটা দিতেও পারেন নাও দিতে পারেন, এটা দিলে একটু বেশি মচমচে হবে। এবারে আমি এই সবকটি উপকরণ একসাথে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। নিয়ে এখানে অল্প করে একটু জল দেব। জল দিয়ে একটা ভালো সুন্দর স্মুথলি ব্যাটার তৈরি করে নেব। এইভাবে একটু জল দিয়ে জল দিয়ে ব্যাটারটাকে বানিয়ে নিতে হবে, আর একটু ভালো করে ফাটিয়ে নিতে হবে। ব্যাটারটা আর একটু সামান্য পাতলা করব, জল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এরকম ঘনত্ব রাখবো। ছোট্ট একটি ভিডিও, খুব সুন্দর লাগে এই হিঞ্চে শাকের বড়া। এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার আমি বেসনটার উপরে ডাইরেক্ট এরকম 4টে কি 5টা করে ডগ নেব, নিয়ে আমি এই বেসনের মধ্যেই দেবো। দিয়ে এইভাবে বেসনের মধ্যেই এই যে ভালো করে এর ভিতরে বেসনটাকে লাগিয়ে নেব।
এটাকে কেটে কেটেও করতে পারেন, কিন্তু আমি কেটে কেটে করব না, এরমভাবে বেশ ভালো লাগে। এবার ঝরিয়ে নিয়ে এইভাবে আপনারা দিয়ে দেবেন। এইভাবে আমি সবকটি করে নিচ্ছি এই একইভাবে। অল্প তেল বলে একটু তেলটা উপর থেকে এরম দিয়ে দিচ্ছি। হিঞ্চে চপগুলো এইভাবে উল্টে পাল্টে একটু লাল লাল করে সময় ধরে ভেজে নেব। ব্যাস, আমার একেবারে হিঞ্চের চপ রেডি হয়ে গেছে। আমি এগুলো সব তুলে নিচ্ছি, নিয়ে সব কটি এইভাবে ভেজে নিয়ে আমি দেখাচ্ছি কতটা সুন্দর হলো। হিঞ্চে খাওয়া খুবই উপকার বন্ধুরা। এইভাবে হিঞ্চের চপ বানাবেন আর খাবেন, ডাক্তাররা খেতে বলে। এগুলো একটু তেতকুড়ি হয়, কিন্তু খেলে খুব উপকার। ব্যাস, আমার একেবারে রেডি হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার উপর থেকে সামান্য আমি একটু হালকা করে একটু বিট লবণ ছড়িয়ে দেব। এবারে আপনি দেখবেন শুধু কতটা সুন্দর এবং মচমচে হয়েছে। এই যে খুব মচমচে হয়েছে সোডা দেওয়ার কারণে খুব সুন্দর খেতে হয়। দেখুন কতটা কুড়মুড়ো হয়েছে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।